বাংলাদেশে হঠাৎ করে মেজর ডালিম এর আত্মপ্রকাশ বা ওনাকে সামনে নিয়ে আসা হলো, এই বিষয়টাকে আপনি আসলে কিভাবে দেখছেন? এটা কি, এটার আসলে নেপথ্য কারণটা কি?
আসলে দেখেন, মেজর ডালিম ওনারা 71-এর স্বাধীনতার যোদ্ধা ছিলেন। ওনারা তখনকার ঘটনা প্রবাহ প্রত্যক্ষ করেছেন। আমাদের তো স্বাধীনতার সময় জন্মই হয় নাই। আমার জন্ম 72-তে। আমরা স্কুল কলেজে ইতিহাসগুলি পড়ে পড়ে আমরা বড় হয়েছি। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন মেজর ডালিম সম্পর্কে
ভিলেন, ইতিহাসের ভিলেন।
আমাদের একটা ধারণা দেওয়া হয়েছে ভিলেন হিসেবে, ভিলেন বাংলাদেশের শত্রু, একেবারে সোজা কথা হিসেবে। তো উনার বই দু একটি পড়েছি এবং অ্যান্থনি ম্যাসকারেনহাসের যে লেখাটা, হ্যাঁ, যে বইটা, সেটাও কিন্তু আমি পড়েছি। ওই জাতীয় বইগুলি আমার হাতে এসেছে, কলেজ লাইফে এসেছে, আমরা কিন্তু এগুলো পেয়েছি।
আচ্ছা,
এবং কি মেজর জলিল, হ্যাঁ, মেজর জলিল অরক্ষিত স্বাধীনতা, এই বইগুলোও কিন্তু পড়েছি। তো 71-এর ঘটনা প্রবাহ, রাজনৈতিক প্রেক্ষাপট, এখানে ভারতের ভূমিকা, পাকিস্তানের ষড়যন্ত্র, ভারতের ষড়যন্ত্র, কতখানি কে কে আন্তর্জাতিক ষড়যন্ত্র, এগুলি মেজর ডালিমরা ওনারা প্রত্যক্ষ করেছেন, ওনাদের সামনে এগুলি হয়েছে। হ্যাঁ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ভূমিকা, সেগুলি সামনে এসেছেন। এখন ওনারা যে ব্যাখ্যাগুলি দিচ্ছেন, ওই যে আমি তো শুরুর থেকে একটা কথা বললাম, সেটা হলো আমরা তো একটা গোলক ধাঁধার মধ্য দিয়ে বড় হয়েছি। আমরা তো এই জেনারেশন, 71 তো আমাদের জন্মই হয় নাই। আমি একটা বইতে পেলাম স্বাধীনতার পর দেখা যাচ্ছে ইন্ডিয়া বাংলাদেশের সমস্ত ইন্ডিয়ার সেনাবাহিনী সমস্ত কিছু সীমান্ত দিয়ে সব নিয়ে গেছে, আমাদের দেশের যত কিছু আছে সম্পদ। এটা কিন্তু আমরা ব্যাপক শুনেছি, দেদারসে শুনেছি এবং আমি বিশ্বাসও করেছি যে ইন্ডিয়া আমাদের স্বাধীনতাকে হাইজ্যাক করেছে, এটা আমরা শুনেছি। এবং আমার মনে একটা খোঁসা প্রশ্ন ছিল কলেজ লাইফে যখন পড়তাম যে আমাদের সেনাপতি হলেন জেনারেল এমএজি উসমানী, আতাউল গনি উসমানী, সিলেট।
উসমানী, জি
উনি ব্রিটিশ আমলেও কিন্তু অফিসার ছিলেন। যাই হোক, যিনি এমন একটা অফিসার বাংলাদেশের, যিনি ব্রিটিশ আমলেও অফিসার, পাকিস্তান আমলেও এবং বাংলাদেশ আমলেও উনি, তো ওনার কাছে সারেন্ডার না করে ভারতের এই আপনার হলো এই শিখ ভদ্রলোক লেফটেন্যান্ট জেনারেল অরোরা, ওনার কাছে কেন সারেন্ডার করলেন?
জি, সারেন্ডার করলো পাকিস্তান আর্মি।
হ্যাঁ, পাকিস্তান আর্মি করলো। তো সেটার একটা আমাদের কাছে একটা খোঁসা আছে মনের ভিতরে। তো সেটার একটা ব্যাখ্যা আমরা শুনছি যে আসলে প্রকৃতপক্ষে যুদ্ধটা হয়েছে ভারত পাকিস্তানের মধ্যে, 71-এর যুদ্ধটা মূলত ভারত পাকিস্তানের মধ্যে, আমরা বলির পাঠা হয়ে গেছি, ব্যাপারটা এরকমের একটা ব্যাখ্যা আমরা পেয়েছি। এটা কিন্তু বেসরকারি ব্যাখ্যা আর কি, রাজনৈতিক দলগুলি যে ব্যাখ্যাগুলি দিত পাইছি।
আচ্ছা,
ইন্দিরা গান্ধী সারা দুনিয়া চষে বেরিয়েছেন পাকিস্তানের বিরুদ্ধে, পাকিস্তানকে ভাঙার জন্য। কারণ এক পাকিস্তান থাকলে এখানে ইন্ডিয়ার জন্য একটা থ্রেট। ইন্ডিয়ার ইস্টার্ন যে প্রভিন্সগুলা, এই যে তাদের সেভেন সিস্টার্স, যেটা সাতকন্যা বলা হয়, এগুলো একটা থ্রেটের মধ্যে ছিল।
জি, সেভেন সিস্টার্স।
আর পাকিস্তান তো এই গণ্ডগোলের সূত্রপাত তো ব্রিটিশরা করে দিয়ে গেছে, নাহলে তো হওয়ার কথা ছিল না। আরও বেশি আমাদের কাছে সন্দেহ হয়েছে কখনো যে কলকাতায় বসে লেফটেন্যান্ট জেনারেল জ্যাকব, একজন ইয়াহুদি ভদ্রলোক, সেনাবাহিনীর অফিসার, ইয়াহুদি, উনি পুরো মাস্টার মাইন্ড, স্বাধীনতার এখানে কি হবে না হবে পুরো মাস্টার মাইন্ড। তাহলে একজন ইয়াহুদি সামরিক অফিসার কলকাতায় বসে বাংলাদেশের স্বাধীনতার মানচিত্র অঙ্কন করলেন। তো এই বিষয়গুলি আমরা বিভিন্নভাবে আমরা স্কুল লাইফ থেকে এক ধরনের একটা ন্যারেটিভ, এক ধরনের একটা ব্যাখ্যা আমরা পেয়েছি। এটা আবার আওয়ামী লীগ যখন পাওয়ারে আসলেন তখন আরেক ধরনের ন্যারেটিভ আমাদেরকে দেওয়া হয়েছে। এখন মেজর ডালিম সাহেব তিনি যে ব্যাখ্যা দিচ্ছেন, যে জিনিসগুলি দিচ্ছেন, সেগুলি আমি ইতিহাসের নিরিখে সেগুলি যদি এখন ব্যাখ্যা করতে গিয়ে আমাকে যদি কথা বলতে হয় তাহলে এখানে অনেক কথা আছে। শুধু আমি একটা কথার মধ্যে শেষ করে দেব, সেটা হলো আসলে আমাদের এই ইতিহাস, ওনার একটা কথা আমি ইয়ে করব, নেব একটা, সেটা হলো স্টুডেন্টরা যে কথাটা বলেছিল যে স্বাধীনতা, 24-এর স্বাধীনতা, মেজর ডালিম বলেছিলেন যে স্বাধীনতা হয়নি, স্বাধীনতা বাকি আছে। এইটা তাহলে কিসের স্বাধীনতা, কোথা থেকে স্বাধীনতা হবে? পাকিস্তান থেকে আলাদা হওয়া, এটাকে স্বাধীনতার ব্যাখ্যা দিবেন? আবার 47-এ ভারত থেকে আলাদা হয়ে আমরা কি আসলে স্বাধীন হলাম, নাকি 24 সালে আওয়ামী লীগকে খেদিয়ে আমরা স্বাধীন হলাম? স্বাধীনতা কি? আমার ব্যাখ্যাও আছে একটা, আমি যেটা দিচ্ছি, যেটা এটা প্রকৃত স্বাধীনতা নয়। স্বাধীনতা হবে সেদিন যেদিন আমরা আল্লাহর বান্দা হিসাবে স্বাধীনভাবে আল্লাহর আনুগত্য করতে পারবো, আল্লাহর হুকুম মানতে পারবো, আল্লাহর দাসত্ব করতে পারবো। আমি মনে করি সেদিন হবে আমরা প্রকৃতপক্ষে স্বাধীন, প্রকৃত অর্থে স্বাধীন। কিন্তু 71-এ যে ঘটনাটা ঘটেছে, এখন আপনি যদি বলেন যে ইসলামের ইতিহাস থেকে আপনি বলেন যে হযরত আলী আর হযরত আমির মুয়াবিয়া, এই দুইজনের এই লড়াই আপনি কোন পক্ষকে সমর্থন করেন?
আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুম রাসূলের সাহাবী, আর হযরত আলী ওনার সাহাবী নয় কেবল, ওনার খলিফা এবং ওনার মেয়ের জামাই। এই দুইজনের সঙ্গে যুদ্ধে হাজার হাজার, কেউ বলে 10,000 সাহাবী শহীদ হয়েছেন, সিফিনের যুদ্ধে মারা গিয়েছেন।
সিফিনের যুদ্ধ,
আমি বলবো এটা দুঃখজনক, এটা বেদনাদায়ক, এটা কষ্টদায়ক, হওয়ার কথা নয়। পাকিস্তান যদি মুসলমান হয়, আমরা যদি মুসলমান হই, তাহলে দুই ভাই কি করে মারামারি করলাম? আমার নারী তাদের দ্বারা ধর্ষিত হয় কি করে, কেমনে হয়? আমার বুদ্ধিজীবী তাদের দ্বারা হত্যা হয় কি করে? হতে পারে না, ইম্পসিবল। দুই ভাইয়ে মারামারি করে, খুনাখুনি করে আমার এই পুরো বাংলা তথা পুরো পাকিস্তান তথা বাংলাদেশের ব্রিজ, কালভার্ট, স্থাপনা, ইন্ডাস্ট্রি, কল কারখানা বোমা মেরে সব ধ্বংস হয়ে গেল। কিছু মুক্তিযোদ্ধারা, কিছু তারা করছে, মানে যুদ্ধের কলা কৌশল। যাই হোক, যুদ্ধক্ষেত্র যেখানে হবে সেখানে তো হবেই এগুলা। তাহলে বলে কোলাটারাল ড্যামেজ, আনুষঙ্গিক ক্ষয়ক্ষতি, ওটা তো হবেই। তাহলে এই যদি ভাই হয় তাহলে আমরা মারামারি করলাম কেন? এটা বেদনাদায়ক, এটা বেদনাদায়ক। আমরা ঐক্যবদ্ধ হইলাম থাকলাম না কেন? দুই নাম্বার, এরপরে স্বাধীনতার পর আমাদের যে ঘটনাগুলি ঘটলো, আমাদের রাষ্ট্রপ্রধান কয়টা গেল? নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করা হলো। আপনি যদি বলেন হযরত ওমরকে হত্যা করা হয়েছে, আপনি কিভাবে নেবেন এটা? নো, এটা বেদনাদায়ক হওয়ার কথা না। হযরত আলীকে হত্যা করা হয়েছে, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হয়েছে, কোরআন শরীফ পাঠ করতেছেন ওই অবস্থা ওনাকে হত্যা করেছে ফতোয়া দিয়া। তাহলে এটাকে আপনি কিভাবে নেবেন? আমি বলবো যে নো, এটাকে আমি নেব না, এটা দগদগে ক্ষত আমার হৃদয়ে, আমার খলিফার এরকম হওয়ার কথা না। বাংলাদেশ যদি আপনি মেজর ডালিমের প্রসঙ্গ আসতেছেন, কি কারণে, কি পরিপ্রেক্ষিতে, কি কারণে এই পুরো মানে বঙ্গবন্ধুর পুরো পরিবার শেষ হয়ে গেল, ছোট্ট বাচ্চাটা পর্যন্ত কিল্ড, এটা ভয়ঙ্কর খবর, এটা কোনো সাপোর্ট দেওয়া যায় না। ঠিক একই ঘটনাগুলো মেজর জিয়াউর রহমান সাহেব, উনি চট্টগ্রাম সার্কিট হাউসে গেলেন, উনি তো দেশের কল্যাণে কাজ করা শুরু করলেন, ওনাকে কি নিষ্ঠুরভাবে হত্যা করা হলো?
শরীরের চিহ্ন খুঁজে পাওয়া গেল না।
হ্যাঁ, শরীরের চিহ্ন পর্যন্ত ওনা খুঁজে পাওয়া মুশকিল। তাহলে এই যে আমাদের সেনাপতি কয়টা গেল, প্রেসিডেন্ট কয়টা গেল, একে একে হত্যা করা হলো। আচ্ছা, এরপরে কি হলো? আমাদের সেনা প্রধান পরবর্তী যারা হন তারা বিদেশে পালিয়ে যান, বাংলাদেশে থাকতে পারেন না। আচ্ছা, প্রধান বিচারপতি যারা থাকেন তারা বিদেশে পালিয়ে যান, বাংলাদেশে থাকতে পারেন না, থাকলে ওদের ফাঁসি হয়ে যায়। এই যে এখন যেটা হচ্ছে, প্রধান গোয়েন্দা কর্মকর্তা জেলে, তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অভিযোগ, মন্ত্রীরা, বড় বড় সামরিক, হ্যাঁ, পুলিশের আইজি সাহেব, মানে সবাই মিলে এগুলো কি?
পুলিশের সাবেক আইজি।
তো কাজে ভাই, আমি আপনার মেজর ডালিম সাহেবের কথা বলছেন, আপনি কিভাবে নিচ্ছেন? ওনারা রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে তখনকার পরিস্থিতিতে ওনারা সেই কথাগুলি বলেছেন। স্বাধীনতার যে আশা আকাঙ্ক্ষা ছিল ওনাদের দৃষ্টিতে সেগুলি লঙ্ঘিত হয়েছে। ৭১ সালের পরে আপনারা জানেন যে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ, তারাও বলতো যে স্বাধীনতা, প্রকৃত স্বাধীনতা হয় নাই।
আমরা ভারতের কলোনির আন্ডারে চলে গেছি, ভারতের হেজিমনির আন্ডারে চলে গেছি, প্রকৃত স্বাধীনতা হয়নি। তো এই ব্যাখ্যা বামদের মধ্যেও আছে, অনেকের, অনেক বাম সংগঠনগুলির মধ্যেও আছে। তো সেটার কারণে তো এই যে হত্যা পাল্টা হত্যা, কু পাল্টা কু, তারপরে এরপরে এটা দায়ে ফাঁসি দেওয়া, কি হচ্ছে কি? 71-এর ঘটনার উপরে নির্ভর করে কিন্তু জামাতের প্রথম সারির সবগুলা নেতাকে ফাঁসি দিয়ে দেওয়া হলো। তাইলে ঘটনাটা খেয়াল করেন, তাইলে আমি কিন্তু টোটাল কথা বলছি। আমার জাতিকে আমি যদি মুসলমান ভাই ভাই হিসাবে মনে করি, এরা সবাই আমার ভাই, আমরা এক পরিবার। আচ্ছা বুঝলাম পাকিস্তান খারাপ, পাকিস্তানকে তাড়াই দিলাম। আচ্ছা 47-এর আগে বুঝলাম হিন্দুরা একেবারে তারা খারাপ খারাপ খারাপ, আমরা হিন্দুদের সাথে থাকবো না, আমরা মুসলমানরা আলাদা হয়ে গেলাম। তা আমরা তো মারামারি করলাম। আচ্ছা ওকে, একেবারে পশ্চিম পাকিস্তান ওরা খারাপ খারাপ খারাপ, ওয়েস্ট পাকিস্তান আমরা ভালা। তা আমরা কি করলাম এবার? আমরা আমাদের প্রেসিডেন্টগুলোর মারলাম, আমরা আমাদের সেনাপতিগুলোর মারলাম, আমরা আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দকে ফাঁসি দিলাম, পিটাইয়া আরেক দলকে দেশ থেকে ছাড়া করলাম। এটা কি হচ্ছে আসলে ভাই? এখন দেখবেন কিছু কিছু বক্তব্য ডালিম সাহেব বলছেন, ওনার কথাকে ওই যে আমি তো বললাম যে আমরা তো একটা ন্যারেটিভ শুনে শুনে বড় হয়েছি। এখন ওনার কথা যখন আমরা শোনা শুরু করেছি, এখন আবার আমরা পাল্টা আবার ভাবনার সাগরে ডুব দিচ্ছি। তো এই কনফিউশনের মধ্য দিয়ে আমাদেরকে যেতে হবে। কাজেই আমি আমার স্পষ্ট বক্তব্য যে এখানে আমি কারো পক্ষ বিপক্ষে কথা না বলে আমি একটা কথাই বলতে চাইব যে এবার বন্ধ হওয়া দরকার। আমরা আল্লাহর দিকে প্রত্যাবর্তন করি। আমার কথা একটা, যে আমরা আল্লাহর হুকুমের আনুগত্য করি। লা ইলাহা ইল্লাল্লাহ, আমাদের প্রভু রব হবেন আল্লাহ। আমাদের রব ইন্ডিয়াও না, প্রভু ইন্ডিয়াও না, আমেরিকাও না ভাই, আমাদের প্রভু আল্লাহ। আমরা আনুগত্য করবো আল্লাহর, আমরা অন্য কারো আনুগত্য করব না। আমাদের সংবিধান আল্লাহর বিধান, আমাদের কোর্ট কাছারি চলবে আল্লাহর বিধান মোতাবেক। কোনো ব্যাপারে আমাদের কনফিউশন থাকবে না। আল্লাহ না করে আমাদের রাষ্ট্রপ্রধান জাতির খলিফা হবেন, ইমাম হবেন, উনি পালাবেন কেন? ওনাকে ফাঁসি দেওয়া হবে কেন? আমাদের নেতৃবৃন্দ দেশের সম্পদ, ওনাদের মেধা যোগ্যতা জাতির কল্যাণে কাজে লাগাবে, ফাঁসির দড়িতে ঝুলতে হবে কেন? এইটা হলো মানে আমার বক্তব্য। সেটা হচ্ছে এই পুরো জাতিটাকে আমরা একটা জাতিসত্তায় রূপান্তরিত করতে চাই।